তাহলে কি ডিরেক্টর অনন্য মামুনের সিনেমাতে শাকিব খানকে দেখতে পাবো? কারণ অনন্য মামুন রিসেন্টলি দুদিন আগে একটা পোস্ট করেছে, যেখানে সে লিখেছে, এই যে পোস্ট আমি দেখাচ্ছি দেখো, আরে ভাই শের মানে কোনো বাঘ না, শের মানে একজন দুর্ধর্ষ গ্যাংস্টারের নাম, একটা সাইক্লোন, এরকম একটা পোস্ট করেছে। তো আমরা জানি শের নামে একটা সিনেমা আসছিল, যার অ্যানাউন্সমেন্ট আজ থেকে প্রায় সাত আট মাস আগে হয়েছিল। তো এটা অনন্য মামুন ডিরেক্ট করছিল এবং শোনা যাচ্ছিল যে শাকিব খানের নাম মানে উঠে আসছিল এই সিনেমাতে, শাকিব খান মুখ্য চরিত্রে অভিনয় করবে। তো দেখো রিসেন্ট টাইমে শাকিব খানের যা অবস্থা, শাকিব খানের কেরিয়ার যে লেভেলে রয়েছে, আমার মনে হয় ডিরেক্টর অনন্য মামুনের সাথে তার কাজ করা একদমই ঠিক না। অনন্য মামুন একদমই ফালতু একটা ডিরেক্টর। শাকিব খানের সাথে দরদ সিনেমাটা কেমন বানিয়েছিল বলো? দরদ সিনেমাটা কিন্তু বক্স অফিসে ফ্লপ হয়েছে, এটা কিন্তু বাস্তব, আমাদেরকে মেনে নিতে হয়। কারণ কি? কারণ হচ্ছে ডিরেক্টরের জন্য। ডিরেক্টর গল্পটাকে এমনভাবে বানিয়েছিল, শাকিব খানের পারফরমেন্স কিন্তু দুর্দান্ত ছিল দরদ সিনেমাতে, কিন্তু গল্পটা, স্ক্রিন প্লেটা একদমই খাজা যাচ্ছা তাই। এবং এই ডিরেক্টর না সত্যি সিনেমা বানাতে জানে না ভাই, মানে শুধু বাতেলা মারতে জানে। সে কি বাতেলা মেরেছিল দরদের টাইমে, বুর্জ খালিফাতে ট্রেলার দেখানো হবে, তারপর টি সিরিজে গান রিলিজ করা হবে, এরকম বড় বড় বাতেলা। আরে ভাই তোমার সেই ক্যাপাবিলিটি নেই তো তুমি এরকম বাতেলা মারছো কিসের জন্য? এরকমটা তো ওই মেহেদী হাসান হৃদয় বরবাদের ডিরেক্টর করে না ভাই, সে যেটা সত্যি সেটাই বলে। এরকম বাতেলা কেউ মারে না, রায়হান রাফিও মারে না। তো এই ডিরেক্টরটাকে আমার পছন্দ না ভাই, এর কাজের কোনো মানে ঠিকঠাক নেই, মানে শুধু বাতেলা মারতে জানে, এটাই বলবো। এই যে শের সিনেমাটা ধরো কতদিন আগে অ্যানাউন্সমেন্ট পোস্টার চলে এসেছিলো, তারপর কোথাও কিছু নেই। মানে আমার মনে হয় শাকিব খানও এই ডিরেক্টরের সাথে কাজ করতে চাইছে না। এখন শাকিব খানের কেরিয়ারের পিক টাইম, তার কিন্তু এইসব আলতু ফালতু ডিরেক্টরের সাথে কাজ করাটা একদমই ঠিক না। আমি বলবো মানে শাকিব খান যদি ডিসিশনটা নেয় যে অনন্য মামুনের সাথে আমি কাজ করবো না, তাহলে খুবই ভালো করবে। এই ডিরেক্টর একদমই ফালতু ডিরেক্টর, বাতেলাবাজ ডিরেক্টর, এর মধ্যে পোটেন্সিয়াল তো কিছু নেই, শুধু মানে ফুটানি আছে। তো আমি মেগাস্টার শাকিব খানকে রিকোয়েস্ট করব এবং প্রত্যেকটা সাকিবিয়ানদের বলবো যে এটা যেন তোমরা একটু দেখো, কারণ শাকিব খান অনন্য মামুনের সাথে যেন আর কোলাবোরেশন না করে। একটা দরদ আমরা দেখেছি, আর আমরা দেখতে চাই না দরদের মতো সিনেমা। এবার আমরা তুফান, তাণ্ডব, বরবাদের মতো সিনেমা দেখতে চাই সেরকম ডিরেক্টরের সাথে। বাংলাদেশে আরও ভালো ভালো ডিরেক্টর আছে, মেহেদী হাসান হৃদয়ের সাথেই কাজ করুক, রায়হান রাফির সাথে আরেকটা প্রজেক্ট করুক, বা শিহাব শাহীন আছে, তাছাড়া ওই সাকিব শাহিদ যে বিজ্ঞাপনের ডিরেক্টর, আর্মি অফিসারের সাথে যে মানে শাকিব খানের সাথে যার সিনেমার আলোচনা চলছে তার সাথে করুক। তো ভালো ভালো ডিরেক্টর কিন্তু বাংলাদেশে আছে। কোথাও গিয়ে আমার মনে হয় অনন্য মামুনের সাথে তার কাজ করা একদমই ঠিক না।
তো দেখা যাক, এটা আমার একটা রিকোয়েস্ট মেগাস্টার শাকিব খানের কাছে এবং সকল সাকিবিয়ানদের কাছে যে তোমরা প্লিজ এটা কিন্তু অবশ্যই দেখো, এটা নিয়ে কিন্তু প্রোটেস্ট করো অবশ্যই। যদি অনন্য মামুন এটা অ্যানাউন্সমেন্ট করে বা শাকিব খান যদি অনন্য মামুনের সাথে কাজ করে, প্লিজ এটা হতে দাও না। কারণ আমরা শাকিব খানকে ভালোবাসি, আমরা চাই শাকিব খান এই মুহূর্তে তার কেরিয়ার যে লেভেলে রয়েছে এরকম আলতু ফালতু ডিরেক্টরের সাথে যেন না কাজ করে। তো তোমাদের কি মতামত, শের সিনেমাটা করা দরকার কি না, অবশ্যই তোমরা তোমাদের মতামত কিন্তু জানিও। চললাম, আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে। চ্যানেলটাতে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে যাও বস। টাটা।